ভালোবাসা এবং মহাব্বত সৃষ্টির পরীক্ষিত আমল। যদি কারো মনে আপনার ভালোবাসা সৃষ্টি করতে চান তবে এই আমলিয়াতটা আপনি করতে পারেন। প্রতিদিন আপনাকে এগারো এগারো বার করে এই তদবিরখানা করতে হবে, অর্থাৎ পবিত্র কোরআনুল করিমের একটি আয়াত আপনাকে এগারো বার পাঠ করতে হবে। সে দূরে আছে, আপনার বাড়িতে আছে, আপনার পরিবারের লোক, অন্যদিকের লোক, প্রবাসে আছে, যেখানেই থাকুক, আপনি শুধুমাত্র এগারো বার পাঠ করবেন প্রত্যেক দিন। পাঁচ ওয়াক্ত নামাজ তো আদায় করবেন, পাশাপাশি একটা সময় আছে, ওই সময়টা কখন আমি বলে দিব ইনশাআল্লাহ তাআলা। আপনি শুধুমাত্র এগারো বার পাঠ করবেন এই আয়াতখানা, স্ক্রিনে দিয়ে দিব এবং আমার জবান থেকে আমি শুনিয়ে দিব ইনশাআল্লাহ। দিনী ভাই বোনেরা, সমস্ত তদবির ফেল, জাদুমন্ত্র, কুফরি সবকিছু ধূলিসাৎ, কোনো কিছুই কাজ করে নাই। সর্বশেষে আইসা আপনি এই পবিত্র কোরআন ভিত্তিক তদবিরখানার এই ভিডিওটি দেখতেছেন, আজকে থেকে নিয়ত করেন যে আমলিয়াতটা করবেন অবশ্যই এখলাসের সাথে করবেন, আল্লাহকে রাজিখুশি করার জন্য করবেন, সহি উদ্দেশ্যে, ভালো নিয়তে, জায়েজ তরিকায় যে সমস্ত ভালোবাসাগুলো আছে ওইগুলো হাসিল করার জন্য আপনি তদবির করবেন ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই এই তদবিরের মাধ্যমে আপনার মনের আশা, যার মনের মধ্যে ভালোবাসা তৈরি করতে চাচ্ছেন, একত্রিত হইতে চাচ্ছেন, আল্লাহ কবুল করবে। দিনদার ভাই ও বোনেরা, সবকিছু শেষ হয়ে গেছে, জাদুমন্ত্র কুফরি করে আসছেন, আল্লাহর কালাম কখনো আপনাকে ঠকাবে না, পবিত্র কোরআনুল কারীম আপনাকে কখনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলবে না। এই জন্য আপনি আমলিয়াতটা করবেন। তো দিনদার ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনি প্রতিদিন এগারো দিন আপনাকে করতে হবে এই আমলটা। এগারো বার তো পড়বেন এবং এগারো দিন করতে হবে, প্রত্যেক দিন রাত্রে, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ আপনি পড়বেন, রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়বেন, দু থেকে চার রাকাত ভালো করে ওযু করে নেবেন, ওযু করে নিয়ত করে নেবেন যে এই ওযু দিয়ে আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন। দু থেকে চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, দুরূদ শরীফটা সুন্দর করে পড়বেন, তারপরে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়ে স্ক্রিনে দেখেন একটা পবিত্র কোরআনুল কারীম সূরাতুল আনফালের কিছু আয়াত আপনাকে দিলাম। এই আয়াতগুলো খুবই পরীক্ষিত, খুবই পরীক্ষিত ভালোবাসার ক্ষেত্রে এগুলো আপনি পড়তে থাকেন। পারিবারিক সম্প্রীতি বজায় রাখার জন্য, স্থাপন তৈরি করার জন্য আপনি করতে পারেন, স্বামী স্ত্রীর জন্য করতে পারেন, ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষের জন্য করতে পারেন, দূরে কাছে যে যেখানেই থাকুক না কেন পবিত্র কোরআনুল কারীম থেকে আপনি এই তদবিরটা চালিয়ে যেতে পারেন। কবুল করার মালিক আল্লাহ। আপনি হয়তো এগারো দিনের ভিতরে একটা ফল পেয়ে যাবেন, লাভবান হয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি।
দরুদ শরীফ ইস্তেগফার পড়ার পরে, নামাজ আদায় করার পরে আপনি সুন্দর করে এই স্ক্রিনের মধ্যে দেখা এই আয়াতখানা সুন্দর করে পাঠ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। আমি আরেকবার বলতেছি, ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। হাতের কর গুনে গুনে পড়বেন, একবার পড়া শেষ হবে মনে মনে এই চিন্তাধারা রাখবেন, আল্লাহ আমার স্বামী, আমার স্ত্রী, অমুকের সন্তান অমুককে আমার বাধ্যতায় পরিণত করো, তার মনের মধ্যে আমার ভালোবাসা তৈরি করে দাও। এই নিয়তে আপনি একবার পড়েন, আরেকবার এই কথাগুলো আল্লাহর কাছে প্রস্তুত করেন, বলতে থাকেন। এগারো বার পড়েন, তারপরে দুই হাত তুলে আল্লাহর কাছে যা চাওয়ার চান, যেভাবে বলার সেইভাবে বলেন, জায়েজ তরিকায় কথাগুলো বলেন। এগারো দিন মাত্র আমল করে দেখেন কাজ হয় কিনা। এটা হলো খুবই পরীক্ষিত, কারো মনে ভালোবাসা উদয় করার জায়গা করার পরীক্ষিত একটা আমল সংক্রান্ত আলোচনা আপনাদের মাঝে করলাম, তদবির সংক্রান্ত আলোচনা। আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক দিবেন, কমেন্ট করবেন, সকলের মাঝে ছড়ায় দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা মানুষ যেন জাদু মন্ত্র কুফরি থেকে ফারেক হয়ে এই সমস্ত কোরআনী আমলের মধ্যে মগ্ন হয়। আমল ছাড়া কেউ কোনোদিন উপকৃত হইতে পারেন না। দুনিয়ার আমল বলেন, দুনিয়ার কাজকর্ম বলেন, কাজকর্ম কর্ম এই আমলটা যদি আপনি না করেন তাহলে টাকা পয়সা অন্বেষণ করতে পারবেন না। ঠিক তেমনি ভাবে আল্লাহকে দেখানোর জন্য আপনাকে কিছু আমল করতে হবে, যে আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে উপকৃত করবেন, মুনাফা দিবেন। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে সহিহ বুঝ দান করেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, কথা বলতে চাইলে নাম্বার চাবেন, আপনাদেরকে সাহায্য সহযোগিতা করা হবে। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।